দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে মোটাতাজাকরণের শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে সোমবার। আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে অনেক বড় গরু ছাগল হাট বসে, তবে সোমবারের হাটটি হচ্ছে ছোট হাট। আমরা দেখি একটি একটি করে গরু দেখে এবং আপনাদের জানানোর চেষ্টা করি আজকে কেমন দামে এখান থেকে এই গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে। আমরা দেখছিলাম এখানে একটি গরু প্রথমেই, আমরা সেটা একটু তথ্য নেই। যে দেখছেন গরুটিকে। বড় ভাই কত চাইছেন এটা?
এটা চাষি ৭৪ ভাই, ৭৪।
75, 74। কত দাম দিচ্ছে?
কেউ ৬০,০০০ বলে, কেউ ৬২ বলে।
কেউ 60, কেউ 62। তা আপনি কত চাচ্ছিলেন লাস্ট?
লাস্ট আমি ৬৫ চাই।
65। লাস্ট হচ্ছে 65 চাচ্ছে।
টানাটুনা চলছে এখন। ওই থেকে একটা খোলাটা বড় কথা নাই, ওখানে সবসময়
চমৎকার গরুটি।
বিশেষ করে যারা
এখানেও আছে আরেকটি দেখি।
যেহেতু সবসময়
যার রেজেক আছে, রেজেকে যার আছে,
ঠিক আছে
রেজেকে যার থাকবে তাই নেই।
ভাই, দেখেন
তোমারটা কত ভাই?
৭৪ দাম ভাই, চাচ্ছি
৭৪। তা এটাও কত আছে? এটা ওই 60 ভাঙে 60, 60 ভাঙে 60।
৬০ ভাঙি ৬০ কয় ভাই।
দেখবো আমরা একটু একটু করে। এখানে
আর বেটা আমি গরু মারবো, আসলে মারবো।
দেখছিলাম এখানে দুটি, এখানে একটি। আসসালামু আলাইকুম, কত চাইছেন?
ওয়ালাইকুম সালাম। চার্জ ৬৮।
68। কত উঠলো দাম?
কোথায় ৬০, কেউ ৬০ ভাঙো।
60, 60 ভাঙো। কাস্টমার তো খুব একটা নাই আজকে সোমবারে হাট।
না, সোমবার হাট তো।
60, 60 ভাঙো, 68 চাওয়া। আস্তে আস্তে একটু সামনে এগিয়ে যাই।
60 ভাঙে। কিরে দুইটা
হ্যাঁ আঙ্কেল,
কত যাচ্ছিস জোড়াটা?
জোড়া চা দাম 90,
90। কত পাইছিস?
80, 81, 82 বলে।
82 পাওয়া যায়। 90 চাওয়া, 82 পর্যন্ত দাম পাইছিস। তা কত চাচ্ছিস লাস্ট?
লাস্ট 86 লাগবে।
86। 86।
গরু 100 100।
100 100। 1 2 কটা? দুইটা। কত জোড়াটা? কত?
1,10,000।
1,10,000 চাচ্ছে। 1,10,000। কত কছে?
100 ভাঙবে বসে।
100 ভাঙিবে কছে। 1,10,000 চাওয়া, 100 ভাঙতে কয়। 66 চাওয়া, দাম কয় 60, একটু ভাঙো।
দেখো মালটা
এগুলো কার জাহাঙ্গীর?
গেল হয়
এগুলো হয়?
চারটে।
এ দুইটা,
এই দুটা
এ দুইটা কত রে?
25 চাওয়া,
125 চাওয়া। কত কয় এ দুইটা?
110 পর্যন্ত বলে।
110 পর্যন্ত বলে। কেমন আশা করতেছিস?
2-1 হাজার আর
আর 2-1 হাজার। এটা
60 হলে দেবো।
এটা 60 হলে দিবি।
দাম করে 8,000।
দাম করে 8,000। আর কোনটা? আর এটা,
দাও বললাম, দাও আসুন। 60 বলা,
এটা 60 বলে। এটা কত হইলে দিবি?
এটা 2-3 হাজার হলে দেবো।
মানে 63।
হ্যাঁ,
63। এই চারটাই
এই চারটে হলো।
দর্শক দেখছেন।
দে নাম্বারটা বলে দে।
0177 44 0 82 97।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। দর্শক শুনছেন এবং দেখছেন, আমরা আপনাদের দেখাচ্ছি আজকে
দিবারে যাইছে তো তুই না দিবে। এ বে দিবেন আপনি?
বিআই।
দেখেন সেটা আবার পরে বুঝেন।
বড় ভাই পাকড়াটা কত? 58। এটাই বিক্রির দাম?
লোক আমি বুঝে খোলা তো তিন চাইলে ফেলে দেয়।
কম আছে, কম আছে, 58। দর্শক দেখছি এইখানে আরেকটি দেখি নেই। আসসালামু আলাইকুম, কত চাইছেন?
ওয়ালাইকুম সালাম। দাম চাচ্ছি 65,
65। কত কছে?
56 57।
56 57 কয়। 65 চাওয়া। দর্শক শুনছেন যে 65 চাওয়া, 56 57 কয়। আমরা দেখালাম আপনাদের আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ধন্যবাদ।